নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ্র। আর এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, রেলের উচ্ছেদকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুরে। আজ উচ্ছেদ করতে আসলে পরে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়তে হয় রেল আধিকারিকদের। ঘটনাস্থলের পরই এসে পৌঁছায় দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল এবং রেল আধিকারিকদের সাথে তিনিও বচসায় জড়িয়ে পড়েন। রাজনীতি ভুলে স্থানীয় যারা বসবাসকারীরা ছিলেন তাদের পাশে বিজেপি এবং তাদের মাফ করবেন তাদের পাশে সিপিএম এবং তৃণমূল। এমনকি স্থানীয়রা যেটা অভিযোগ করছেন যে আজকে সকালবেলাতেই রেল আধিকারিকরা বুলডোজার নিয়ে আসেন এবং উচ্ছেদ অভিযানে নামে চারটে বাড়িও ইতিমধ্যে রেল আধিকারিকরা ভেঙে ফেলে। তারপরই কিন্তু স্থানীয়রা বিক্ষোভে নামেন এবং বিক্ষোভে স্থানীয়দের বিক্ষোভের জেরে পিছু হটল বুলডোজার। ঘটনাস্থলে দুর্গাপুর পশ্চিমের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল এসে পৌঁছান এবং বিক্ষোভকারী যারা রয়েছেন তারা এবং বিশ্বনাথ পাড়িয়াল দুজনেই কিন্তু বচসায় জড়িয়ে পড়ে রেল আধিকারিকদের সাথে। আপনাদেরকে সেই এক্সক্লুসিভ ছবি আমরা দেখাচ্ছি নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। যে ছবি আপনারা দেখছেন, দুর্গাপুরে আজ সকালে ধুন্ধুমার কাণ্ড, উচ্ছেদ, রেল রেলের উচ্ছেদকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুর শহরে। পুনর্বাসন তারপর উচ্ছেদ, এমনটাই কিন্তু দাবি করছেন স্থানীয়রা। রাজনীতি ভুলে স্থানীয়দের পাশে বাম এবং তৃণমূল। আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি টেলিফোন লাইনে রয়েছেন ninety nine news Bangla news editor Kaushik Basu. Kaushik, আমি সরাসরি তোমার কাছে যাব। এর আগেও আমরা দেখেছি যে রেল আধিকারিকরা এর আগে ঘর চিহ্নিত করে গেছিল, তখন বারংবার বিক্ষোভ দেখিয়েছেন স্থানীয়রা। আজও যখন উচ্ছেদ অভিযানে আসে এবং চারটে বাড়ি ভেঙে ফেলে, তখন স্থানীয়দের বিক্ষোভ এবং সেখানে কিন্তু রেল আধিকারিকের সাথে বচসা প্রাক্তন তৃণমূল বিধায়কের। আপডেট কি রয়েছে এই মুহূর্তে তোমার কাছে?
দেখো শুভ্র, তোমাকে জানিয়ে রাখি এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা এবং যেমনটা তুমি জানো যে রেলের ফ্রেট করিডোর করার জন্য যে রেলের জায়গা জমি অধিগ্রহণ করার প্রয়োজন, সে কারণে মাঝে মধ্যেই কিন্তু এই দুর্গাপুরের দুর্গাপুর স্টেশন রোড, যে সিনেমা হল রোড রয়েছে, আম্বেদকর কলোনি রয়েছে ইত্যাদি জায়গাগুলিতে এর আগেও বাড়ি চিহ্নিত করে গিয়েছে রেল কর্তৃপক্ষ এবং সেই বাড়ি খালি করে দেওয়ার নির্দেশও দিয়েছে। কিন্তু তারপরে যে কোনো কারণেই হোক সেটা বেশ কিছুদিন আবার ধামাচাপা পড়েছিল। এবার কিন্তু রেল কর্তৃপক্ষ সেই জায়গা কিন্তু পুনর্দখল করার আজকে সকাল থেকে চেষ্টা চালায় এবং যেমনটা আমরা ছবিতেও দেখতে পেলাম যে একেবারে বুলডোজার নিয়ে কিন্তু সেখানে রেল কর্তৃপক্ষ আসে এবং ফলে স্বভাবতই সেখানে সাধারণ মানুষ কিন্তু বিক্ষোভে ফেটে পড়ে এবং এর পাশাপাশি কিন্তু পুরো বিষয়টাতে কিন্তু রাজনীতির রঙও লেগেছে। ইতিমধ্যেই সেখানে ঘটনাস্থলে স্থানীয় যে তৃণমূলের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল তিনি পৌঁছে যান সদল বলে, সেখানে সিপিএমও পৌঁছায়। ফলে পুরো ঘটনাটাতে একটা রাজনৈতিক রং মানে রঙও লেগেছে এবং সিপিএম এবং বিজেপি এদের সিপিএম এবং তৃণমূল এদের প্রত্যেকেরই দাবি হচ্ছে যে আগে আলোচনা হবে, আগে পুনর্বাসনের বিকল্প ব্যবস্থা হবে, তারপরে উচ্ছেদ হবে, এমনটাই কিন্তু জানাচ্ছে। যেমনটা আমরা দেখলাম যে এখানে প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল তিনি কিন্তু রেলের আধিকারিকদের সাথে বচসায় জড়িয়ে পড়েন এবং সর্বস্তরে কিন্তু স্থানীয় মানুষদের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। ফলে কিন্তু রেল আধিকারিকরা, রেল রেল কর্তৃপক্ষ কিন্তু আজকের মতো অন্তত পিছু করতে বাধ্য হয়। তবে এই সমস্যাটা কিন্তু জিইয়ে রইল, এটা এটা বলাই বাহুল্য। তার কারণ হচ্ছে যে রেলের যে যে সম্প্রসারণ হচ্ছে, যে ফ্রেট করিডোর হচ্ছে, তার জন্য কিন্তু রেলের জমি প্রয়োজন। ফলে একদিকে যেমন এইখানকার যারা বাসিন্দা তারা কিন্তু জানাচ্ছে যে দীর্ঘ প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে তারা এখানে বসবাস করছে এবং ফলে বিভিন্ন জায়গায় এর আগেও বহুবারই রেল কিন্তু চিহ্নিত করেছে, কিন্তু সেখান থেকে বাসিন্দারা ওঠেনি। এবং এই পুরো বিষয়টাতে স্বভাবতই কিন্তু একটা রাজনীতির রং লাগে বারংবারে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এবং সেখানে কিন্তু কোমর বেঁধেই নেমে পড়েছে তৃণমূল এবং সিপিএম। এবং এর পাশাপাশি বিজেপির যে পাল্টা যেটা অভিযোগ, সেটা হচ্ছে যে এখানে কিন্তু মানুষকে ভুল বোঝানো হচ্ছে এবং ভুল বোঝাচ্ছেন প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল, যেমনটা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেছেন। ফলে গোটা বিষয়টাতে একদিকে যেমন উন্নয়ন এবং তার জন্য যে জমি অধিগ্রহণ, এই যে প্রক্রিয়া রেলের পক্ষ থেকে, এবং তার পাশাপাশি যে বিরোধীদের যে বাধা দেওয়া, অর্থাৎ তৃণমূল এবং সেখানে সিপিএম যে বাধা দেওয়া, পরে পুরো বিষয়টাতে কিন্তু একটা জটিলতা সৃষ্টি হয়েছে, এটা কিন্তু বলাই বাহুল্য। শুভ্র।
ধন্যবাদ, ধন্যবাদ কৌশিক দা। আমরা কথা বলে নিলাম আমাদের নিউজ এডিটর কৌশিক বসুর সাথে এবং ঠিক যেমনটা জানালো যে রেলের সম্প্রসারণ, একটা ফ্রেট করিডোর এবং রেলের সম্প্রসারণ হওয়ার কথা, সেই কারণে কিন্তু রেলের জমি প্রয়োজন রয়েছে এবং সেই জমির জন্য কিন্তু রেলের যে সমস্ত জমিতে অবৈধভাবে যারা বসবাস করেন তাদেরকে উচ্ছেদের জন্য এর আগেও কিন্তু রেল কর্তৃপক্ষ বিভিন্ন ঘর চিহ্নিত করেছিল এবং সেইখানে কিন্তু আমরা দেখেছিলাম যে সেখানেও বারংবার রেল কর্তৃপক্ষকে বিক্ষোভের মুখে পড়তে হয়। ঠিক আজও কিন্তু একই ঘটনা পুনরাবৃত্তি। আজ সকালে যখন রেল কর্তৃপক্ষ, রেল আধিকারিকরা বুলডোজার নিয়ে উচ্ছেদ অভিযানে আসে, তখন চারটে ঘর ভাঙার পরই কিন্তু রেল কর্তৃপক্ষ বিক্ষোভের মুখে পড়ে স্থানীয়দের এবং সেখানে কিন্তু বিজেপি, সেখানে সিপিএম এবং তৃণমূল দুই দলেরই কিন্তু নেতৃত্বরা আসেন, রেল আধিকারিকরা তাদের সাথে বচসায় জড়িয়ে পড়েন এবং স্থানীয়দের বচসার জেরে পিছু হটতে হয় বুলডোজারকে। এবং এই এই ঘটনা ঘিরে কিন্তু রাজনীতি যেমন রং লেগেছে, তার পাশাপাশি স্থানীয়দের দাবি কিন্তু আগে পুনর্বাসন চাই, তারপর উচ্ছেদ। কি বলছেন স্থানীয়রা আপনাদের শোনাবো।
কালকে মাপ নিয়েছে উইদাউট ওয়ার্নিং, আজকে ভাঙতে কি করে আসলো? টাইম তো দিবে। কি করে জেসিবি পুলিশ নিয়ে এসেছে, তিন চারটা এখন ভেঙেছে। হ্যাঁ, আটকে দিয়েছে। আমাদের বিশ্বনাথ পারিয়াল এসেছে, উনি আটকেছেন। সময় কিসের? আমরা পঞ্চাশ বছর থেকে আছি, পূর্ণবাসন চাই আমাদের, আমরা পূর্ণবাসন চাই। পঞ্চাশ বছর থেকে আছে, বাপ মা এখানে মরে গেল, আর আমরা কালকে মাপি করলো, আজকে ভেঙে দিলে আমরা চলে যাব।
আমরা শুনলাম স্থানীয় বাসিন্দা পঞ্চাশ বছর ধরে ওই এলাকায় বসবাস করে, কিন্তু তারপরও কেন রেল কর্তৃপক্ষ তাদেরকে সেখান থেকে উঠে যেতে বলছে, এই প্রশ্নই তাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কিন্তু এই ঘটনার পাশাপাশি স্থানীয়দের পাশে এসে দাঁড়িয়েছে তৃণমূল এবং সিপিএম, দুই দলের নেতৃত্বরা কি বলছেন আপনাদেরকে শোনাবো পরপর।
না জানিয়ে রেল কর্তৃপক্ষ ভাঙার জন্য এসেছিল। একটা মানুষকে যদি ফাঁসি দিতে হয় তাহলে তার আগে পাঁচবার তাকে সুযোগ দেওয়া হয়। তো কোনো রকমের সুযোগ না দিয়ে, হিয়ারিং না করে হচ্ছে যে রেল এখানে ভাঙার জন্য এসেছিল। তো স্বাভাবিকভাবে যাদের মাথার ছাদ যাচ্ছে তারা সকলেই ঐক্যবদ্ধভাবে হচ্ছে প্রতিরোধ করছে। আমরা এলাকার স্থানীয় জনপ্রতিনিধি, এলাকার মানুষের সাথে কাজ করি, তাদের উপরে যখন আঘাত আসছে সেটাকে প্রতিরোধ করার জন্য আমরাও ছুটে এসেছি। এবং আমরা জানতে চেয়েছিলাম রেল কর্তৃপক্ষের কাছ থেকে যে আপনারা কাদের সাথে কথা বলে এখানে ভাঙতে এসেছেন। উনি বললেন এমএলএ সাথে আমাদের কথা হয়ে গেছে, লোকাল এমএলএ আমাদেরকে পারমিশন দিয়েছে। আমি বললাম স্টেট গভর্নমেন্ট আপনাকে পারমিশন দিয়েছে? আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গাটা রেলের জায়গা নয়, সেই জুরিসডিকশনটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশন। আপনি স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশনে দাঁড়িয়ে without any prior information to the state authority আপনি ভাঙতে চলে এসেছেন, is it legal or justified? আপনি তো পারেন না। আর without the support of the state government you cannot do anything. উচ্ছেদ করার পারেনি, তার কারণটা কি? না, কারণ হচ্ছে একটাই, এই জায়গাটা রেলের কিনা আমাদের তো প্রশ্ন আছে। এই জায়গা আপনার জায়গা নয় বলে আমাদের we have documents. বলে আপনার কাছে যদি ডকুমেন্ট থাকে তাহলে আমার কাছেও ডকুমেন্ট আছে। এই জায়গা হচ্ছে the land belongs to forest and D V C. সেই জন্যে previous state government has given patta to all the dwellers. আমরা local self government as Durgapur Municipal Corporation আমরা এখানে রাস্তা তৈরি করেছি, আমরা এখানে জল দিয়েছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি। তখন কেন rail, why rail was mum keeping mum যদি এটা রেলের জায়গা হয়? হচ্ছে আমরা বলেছি বৃহত্তর স্বার্থে রেলের যদি প্রয়োজন হয়, আমরা ডেভেলপমেন্টের এগেনস্টে নই, কিন্তু ডেভেলপমেন্ট ফর হুম, কাদের জন্য উন্নয়ন? উন্নয়ন মানুষের জন্য উন্নয়ন। তো মানুষের বুকের উপরে বুলডোজার চালিয়ে মানুষের মাথার ছাদ কেড়ে নিয়ে তাদেরকে ভিটেমাটি ছাড়া করে কখনো উন্নয়ন হতে পারে না।
আমাদের প্রথম কথাই হচ্ছে যে বস্তি উচ্ছেদ করা যাবে না, বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এবং এই জায়গা ডিসপুটেড, এই রাজ্য সরকারের জায়গা আছে, এখানে দলিল দেওয়ার জায়গা আছে।
কিন্তু আমরা এটাকে নিয়ে D R M, station master, S D O, ডিএমকে আমরা উইথ ডকুমেন্ট সমস্ত কিছু, মানে জমির দলিল সহ সমস্ত কিছু দিয়ে এসেছি। ওনারা বলেছিলেন দেখবে, কিন্তু রেল কারোর সঙ্গে আলোচনা না করে মাঝখানে কিছু দালাল ঢুকেছে, যারা হচ্ছে বলেছে যে বিশ লাখ টাকা দিয়ে দেবো, এই তেরো চোদ্দো জন এই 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 ঘরগুলোকে কন্ট্রাক্টরকে দিয়ে দেওয়া করে দেবো। আমরা ওইগুলো কোনো কথা শুনতে চাই না। আমাদের মূল দাবি কোনো রাজনীতি নয়, কোনো দলবাজি নয়, মূল দাবি গরিব মানুষের বাড়ি ভাঙা যাবে না, বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
আমরা শুনে নিলাম তৃণমূলের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল এবং সিপিএম নেতা রাকেশ শর্মার বক্তব্য। তারা বলছেন রাজনীতি ভুলে স্থানীয়দের পাশে আছে, উচ্ছেদ করা যাবে না, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, তারপরই কিন্তু উচ্ছেদ। তবে এই ঘটনার পরপরই কিন্তু রাজনীতির রং লেগেছে এবং বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বিশ্বনাথ পাড়িয়ালকে কটাক্ষ করেছেন। কি বলেছেন শোনাবো আপনাদের।
রেলওয়ে স্টেশনকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের রেল দপ্তর থেকে বিভিন্ন প্রজেক্ট এসছে ডেভেলপমেন্টের জন্য। এখানে হচ্ছে প্রথম একটা হচ্ছে ডেডিকেটেড ফ্রেট করিডোর, সেই প্রজেক্ট আছে, গতিশক্তির প্রজেক্ট আছে, এবং তার সাথে একটা ট্র্যাক এলসি গেট থেকে গামন ব্রিজ পর্যন্ত এক্সটেনশন হচ্ছে দুর্গাপুর স্টেশনে, যেটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই কাজটা যখন শুরু হয়, আমরা ডিআরএম এর সাথে আমাদের বিধায়ক দুর্গাপুর পশ্চিমের লক্ষণচন্দ্র ঘড়ুইকে নিয়ে আমরা মিট করি। আমরা কথা বলেছিলাম যেখানে যেখানে রেলের ট্র্যাক বসানোর জন্য যেটুকু জমির প্রয়োজন হবে সেইটুকু জমি নেবেন, বাকি অংশে আমরা এই এই এলাকাগুলো থেকে দুর্গাপুর বাজার, rail gate, Parsipara, Ambedkar colony, cinema road যারা যারা পড়বেন তাদেরকে বাকি জায়গায় আমরা আবার বসানোর জন্য ব্যবস্থা করব রেলওয়ে আধিকারিকদের সাথে কথা বলে। সেই মতন সমস্ত কাজ অনুযায়ী মার্কিং করা, যারা ওই এলাকাগুলোর বাড়ি থেকে সরে গেছেন তাদের বাড়িগুলোকে রিমুভ করার কাজ রেল করছে। তখন তাহলে তাকে অনুরোধ করছি রাজ্যের সরকারের সাথে কথা বলুন, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলুন, আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার চেয়ারম্যানের সাথে কথা বলুন, এই লোকগুলোকে ওখান থেকে শিফট করার জন্যে রাজ্যের সরকার জমি দেখ। আমরা কেন্দ্রের সরকারের প্রতিনিধিত্ব করি, কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে আমরা এই লোকগুলোকে যে জমিতে রাজ্যের সরকার জমিতে পুনর্বাসন দেবে সেই জমিতে আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানিয়ে এই লোকগুলোর মাথায় ছাদ দেবো।
আমরা শুনলাম বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি করে দেবে বিজেপি, এমনটাই কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছে বিজেপি নেতা। পাশাপাশি রাজ্য সরকারকে জমি দিতে হবে সেই কথাও কিন্তু তিনি পরিষ্কারভাবে উল্লেখ করলেন। তবে রেলের সম্প্রসারণ, রেলের যে সম্প্রসারণের কাজের জন্য জমি প্রয়োজন, সেইখান থেকে দাঁড়িয়ে কিন্তু রেল কর্তৃপক্ষ উচ্ছেদ অভিযানে এসেছিল আজ এবং সেই উচ্ছেদ অভিযানকে ঘিরে ধুমধুমার দুর্গাপুরে।
Any kind of problem.
Biswanath Pariyal.
Three six three six three six. এগুলো রেল ভাঙলো তো?
You have to be you have to be face problem. আমি চাই না যে I don't want যে you should face any any kind of problem.
कोई प्रॉब्लम ना क्रिएट करेगा ना
You are also human being, we are also human being, we are also human being. আর আপনারা যাদের কথায় রেল যাদের কথায় করতে যাচ্ছে।
অবশ্যই এই ঘটনার দিকে নজর থাকবে, আগামী দিনে কি পরিস্থিতি তৈরি হয়, রেলের সম্প্রসারণ হবে নাকি স্থানীয়দের বিক্ষোভের জেরে আটকে যাবে কাজ, সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে সকলের কাছেই। তবে পুনর্বাসন মিলবে নাকি উঠে যেতে হবে সেদিকে নজর রাখবো আমরাও। আপাতত এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।